এটা এক ধরনের ক্যান্সার যেটা আমাদের বৃহদন্ত্র থেকে হয়। খুব আহ, স্বাভাবিকভাবে বললে এটাই। এটা বিভিন্ন ধরনের হয় অ্যাকর্ডিং টু প্যাথোলজিক্যাল টাইপস। এখন আহ, বেশিরভাগ ডিজিজ গুলো বা অসুখগুলো যেগুলো আমরা দেখি চারপাশে, যেগুলো নিয়ে আহ, মানে অ্যাকচুয়ালি পুরনো পুরনো সময় যে অসুখগুলো মানুষকে ট্রাবল করেছে সেইগুলোর মধ্যে মেইনলি ছিল ইনফেক্টিভ ডিসঅর্ডার্স। তো তারপরে আস্তে আস্তে যত সময় গেছে মানুষ ইনফেক্টিভ ডিসঅর্ডার্স মানে ইনফেকশনকে জয় করে উঠতে পেরেছে। তো জয় করার পরে যেই জিনিসগুলো এখন ট্রাবল, তখন বেসিক্যালি কমিউনিকেবল ডিজিজের যুগ ছিল, এখন সেই জায়গায় এসেছে নন কমিউনিকেবল ডিজিজ। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে ক্যান্সার, এবং ক্যান্সার মধ্যে অবভিয়াসলি যেগুলো ইম্পর্টেন্ট ক্যান্সার তার মধ্যে এটা একটা। তো আমি এটা কেন বললাম, কারণ যেমন ডায়াবেটিস বা হাইপারটেনশন, এটা যদি আমাদের কেউ জিজ্ঞেস করে যে কি কারণে ডায়াবেটিস বা হাইপারটেনশন ব্লাড প্রেশারের রোগ হয়, সেটা যেমন বলাটা কঠিন, তো কোলন ক্যান্সারের ক্ষেত্রেও মাল্টিফ্যাক্টোরিয়াল জিনিসটা, মানে অনেকগুলো ফ্যাক্টরের কন্ট্রিবিউশন আছে। যেমন আমাদের ডায়েট, দেখা গেছে যে যেই পপুলেশন বা যেই আহ সংখ্যার যেই যেই গোষ্ঠীর মানুষেরা বেশি মিট কনজিউম করেন, লিফি ভেজিটেবলস কম কনজিউম করেন, জল খাওয়ার সাথে কিছু রিলেশন আছে, বিভিন্ন পপুলেশনে এই জিনিসগুলো বেশি দেখা যায়। এবং তার সাথে কিছু জেনেটিক ফ্যাক্টরস আছে, কিছু ফ্যামিলিতে দেখা যায় যে কিছু পলিপোসিস সিনড্রোমস বা কিছু এরকম ধরনের জিনিস হয়, সেগুলো থেকেও হতে পারে। তো ইন অল ব্যাপারটা হচ্ছে যে it is multifactorial, মানে অনেকগুলো আহ জিনিসের সমষ্টি দ্বারা এটা তৈরি হয়, এটা বলা যেতে পারে। হ্যাঁ, লক্ষণ বলতে আহ যদি আমরা বৃহদন্ত্রকে দেখি তো পেটের ডান দিক থেকে বাঁ দিক একটা রাইট কোলন বলে লেফট কোলন, মানে it's a continuous thing. তো সেটার মধ্যে লক্ষণ বলতে যদি রাইট কোলনের ক্যান্সার, মানে যেখান থেকে বৃহদন্ত্র শুরু হচ্ছে, ইউজুয়ালি কি হয় যে সেই টিউমার গুলো থেকে ব্লিড করে কনস্ট্যান্টলি ভেতরে, মানে পেটের ভেতরেই ব্লিড হচ্ছে, সেই থেকে শরীরে রক্তাল্পতার কারণে, রক্তাল্পতা বা অ্যানেমিয়া, সেই কারণে শরীরে উইকনেস ডেভেলপ করে। তো রাইট কোলনের ক্যান্সারের কমন প্রেজেন্টেশন আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে উইকনেস নিয়ে তারা প্রেজেন্ট করে। তাদের রক্ত পরীক্ষা করলে দেখা যায় যে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম, তারপর ইনভেস্টিগেট করলে তার কারণ খুঁজে পাওয়া যেতে পারে এইভাবে। এবং সেকেন্ডলি যেগুলো বাঁদিকের কোলন, লেফট কোলন বা ডিসেন্ডিং কোলন, সিগময়েড রেকটাম, এদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে পায়খানার সাথে রক্ত মিশিয়ে পড়ার, যেটাকে আমরা মেডিকেল টার্মসে হিমাটোচেজিয়া বা ব্লিডিং পার রেকটাম বলি, যদি আরো নিচের দিকে হয় রেকটামে ক্যান্সার হচ্ছে, সেই ক্ষেত্রে সেটা পসিবল। বা অ্যাডভান্স স্টেজে অনেক সময় খাদ্যনালী আটকে গিয়ে, মানে রাস্তা যে চলাচলের রাস্তা যেখান দিয়ে আমরা পায়খানা তৈরি হয়ে আমাদের বাইরে আসে, সেই রাস্তা বন্ধ হয়ে গিয়ে অবস্ট্রাকশন নিয়েও প্রেজেন্ট করতে পারে। এমার্জেন্সিতে আমরা অনেক পেশেন্টদের পাই।
ডায়াগনোসিস যে কোনো জিনিসের এই ধরনের ক্যান্সার নিয়ে আমরা যদি স্পেসিফিক্যালি কথা বলি, তো তার মধ্যে তিনটে কম্পোনেন্ট থাকে সেটা ডায়াগনোসিসের। যেমন ফার্স্ট হচ্ছে ক্লিনিক্যাল এক্সামিনেশন। অবভিয়াসলি ক্লিনিশিয়ান যিনি ডক্টর পেশেন্টকে দেখছেন, সেটা দেখে কিছু সিমটমস এবং সাইন্স আছে, সেগুলো ডিটেলে আমাদের কথা বলে খুব বেশি ইয়ে নেই। যেটা ইম্পর্টেন্ট হচ্ছে যে কোলোনোস্কোপি বা পায়খানার রাস্তায় ক্যামেরা দিয়ে পরীক্ষা, এক ধরনের টেস্ট হয় যেটাকে কোলোনোস্কোপি বলে, সেটা দিয়ে গিয়ে আহ দেখে প্রথম কথা দেখা যে একটা টিউমার প্রেজেন্ট আছে কিনা, এবং যদি প্রেজেন্ট থাকে তাহলে পরে সেটা থেকে বায়োপসি নেওয়া। বায়োপসি বলতে টিস্যু নিয়ে পরীক্ষা করা, সেটাকে প্যাথোলজিস্ট দেখবেন স্লাইডের তলে এবং দেখে বলবেন যে আহ এটাতে ক্যান্সারের লক্ষণ আছে। সেটাই ডায়াগনোসিসের আহ ইয়ে, মানে সেভাবেই ডায়াগনোসিস করা হয়। এবং ট্রিটমেন্ট নিয়ে আমরা যদি কথা বলি, ট্রিটমেন্ট আবারও আমরা খুব বেসিকে যদি যাই তো ক্যান্সারের ট্রিটমেন্টের তিনটে ধরনের মোডালিটি ইউজুয়ালি ক্যান্সারের স্টেজের ওপর ডিপেন্ড করে ইউজ করা হয়। এক নম্বর হচ্ছে সার্জারি, দ্বিতীয়টি হচ্ছে রেডিওথেরাপি এবং তৃতীয়টি হচ্ছে কেমোথেরাপি বা ওষুধ, কেমো ওষুধ চালিয়ে যে চিকিৎসার কথা আমরা জানি। তো তিনটেরই বিভিন্ন রকম কম্বিনেশনে depending on the stage use করা হয়। জেনেটিক্সের রোল বলতে আমরা যদি শতাংশ হিসেবে বিচার করি, আশি শতাংশ কোলোরেক্টাল ক্যান্সার হচ্ছে স্পোরাডিক, মানে কার হবে আমরা বলতে পারবো না, যে কোনো কারণে হতে পারে, যেগুলো নিয়ে আমরা নর্মালি কথা বলি আর কি। কুড়ি শতাংশ মতন ক্যান্সার হচ্ছে জেনেটিক, মানে ফ্যামিলিজে রান করে। আমার ফ্যামিলিতে কারুর ইমিডিয়েট বাবার বা কোনো ফার্স্ট ডিগ্রি রিলেটিভের একটা পার্টিকুলার মিউটেশন, সে জেনেটিক মিউটেশন সে ক্যারি করছে, তার জন্য যেটা আমি আগে মেনশন করছিলাম যে কিছু পলিপোসিস সিনড্রোমস হয়, তার মানে যে আমাদের যে বৃহদন্ত্র পুরোটাতেই পলিপ এক থেকে একশো বা হাজার তারও বেশি পলিপ তৈরি হয়, সেই থেকে ক্যান্সার তৈরি হতে পারে। তো জেনেটিক্স এর তো ডেফিনেটলি একটা রোল আছে এবং আহ আমরা অনেক পেশেন্টদের পাই যে একবার ক্যান্সার হয়েছে এবং ক্যান্সার অনেক সময় ফিরে এসছে বা অন্য জায়গায় ক্যান্সার হয়েছে বা একই সাথে দুটো জায়গায়, মানে হয়তো বাঁ দিকের কোলনে ডান দিকের কোলনে একসাথে ক্যান্সার হচ্ছে, সিনক্রোনাস গ্রোথ বলে থাকি আমরা, সেই ক্ষেত্রে হতে পারে যে জেনেটিক কিছু ভেরিয়েন্ট পাওয়া যায়, মানে জেনেটিক মিউটেশন কিছু পজিটিভ পাওয়া যায়। তাদের ক্ষেত্রে কিছু স্পেসিফিক ট্রিটমেন্ট, যেমন এখন ক্যান্সার ট্রিটমেন্টের কনসেপ্টে যেটা আসছে পার্সোনালাইজড মেডিসিন, যে টার্গেটেড কিছু ইমিউনোথেরাপি বা কিছু, সেগুলো প্রয়োগ করা যেতে পারে। এবং তাতে বা প্রগনোস্টিকেট সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে জেনেটিক্স টা বোঝার ইম্পর্টেন্স এখানেই যে প্রগনোস্টিকেট করা। এবং যদি আজকে একটা জেনেটিক মিউটেশন প্রেজেন্ট থাকে, সেই কারণে একটা টিউমার সিনড্রোম বা ক্যান্সার সিনড্রোম একটা জেনারেশনে কেউ ভোগেন, তাহলে পরে পরবর্তীতে তার ফিউচার জেনারেশনকে যাতে স্ক্রিনিং এ রাখা হয়, মানে কোলোনোস্কোপি করে আগে থেকেই একটা ডায়াগনোসিস করার চেষ্টা করা, যে ক্যান্সার হবার আগেই অনেক সময় প্রোফাইল্যাকটিক কোলেক্টমি বলা হয়, যেখানে কোলন আগে থেকেই কেটে বাদ দেওয়ার একটা চিন্তা ভাবনা করা যায় এবং করা হয়। রিস্ক ফ্যাক্টর যেটা নিয়ে আমরা কিছুটা কথা বলছিলাম যে বেসিক্যালি এগুলো ফিজিওলজিতে যখন পড়ানো হয় এটা নিয়ে কথা হয় যে যখন এগুলো অনেকটা কোলনের ট্রানজিট টাইমের উপর, যাদের ক্রনিক constipation থাকে, যদিও মানে এগুলো অ্যাবসলিউট নয় যে আমার constipation আছে মানেই ক্যান্সার হবে, সেরকম কিছু নয়, কিন্তু রিস্ক ফ্যাক্টরের মধ্যে যে ভেজিটেবলস কম খাওয়া বা মিট মাংসের পরিমাণ খাবারে বেশি থাকা, ফাইবার কম খাওয়া, জল কম খাওয়া, এইগুলো কিছু জিনিস যেগুলো রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। এবং কিছু কিছু জোন, কিছু পপুলেশনে দেখা গেছে যে কিছু মেটাল, এরকম মেটাল এক্সপোজার থেকেও অনেক সময় কিছু জিনিস মানে কন্ট্রিবিউট করে, কন্ট্রিবিউটারি ফ্যাক্টর হিসেবে কাজ করে। ক্যান্সারের কমপ্লিকেশন ফার্স্ট ফার্স্টলি হচ্ছে যে ক্যান্সার ট্রিট না করলে যে জিনিসটা হতে পারে, যে একটা জিনিসের পাইপ, কোলনটা একটা পাইপের মতন, সেটার মধ্যে যদি একটা টিউমার সেটাকে আস্তে আস্তে ভরতে ভরতে ব্লক করে দেয়, তাহলে পরে যেটা আমি আমরা আগে কথা বলছিলাম যে অবস্ট্রাকশন বা মানে খাদ্যনালী আটকে গিয়ে পেট ফুলে গিয়ে একটা এমার্জেন্সি কন্ডিশন প্রেসিপিটেট হতে পারে, সেটা একটা হতে পারে। এবং তাছাড়া সেই টিউমার ফেটে গিয়ে বা সেই যে যেটা আমরা বলছিলাম যে টিউমার থেকে ব্লিড করে অনেক সময় রক্তাল রক্তাল্পতা নিয়ে পেশেন্টরা আসে আমাদের কাছে, সেরকম কিছু জিনিস হতে পারে। আর আদারওয়াইজ যে কোনো ক্যান্সার ট্রিট না করলে তার যা সিকুয়েলি, যেমন ক্যান্সার ছড়িয়ে পড়া বা ইয়ে, এগুলো হতে পারে। আমাদের গাট হেলথকে মেনটেন করা, মেনটেন করা বলতে শুধু কোলন ক্যান্সার বলে নয়, ওভারঅলই আমাদের এখন রিসেন্ট ট্রেন্ডসে আমরা ইয়াং জেনারেশনের অনেককেই দেখতে পাই যে ইভেন ইয়াং জেনারেশন বলে নয়, আমাদের খুব টেন্ডেন্সি হচ্ছে বাইরের ফাস্ট ফুড খাওয়া বা যেই ফুড প্রপারলি ডাইজেস্ট হচ্ছে না সেটা অনেক সময় আমরা খাচ্ছি, সেই জিনিসগুলোতে খেয়াল রাখা যে সেটার পরিমাণ যাতে আমাদের খাবারে খুব বেশি না হয়ে যায়। সেকেন্ডলি হচ্ছে যে আমাদের রেগুলারলি যে stool এর পরিমাণ বা ফ্রিকোয়েন্সি, ক্রনিক্যালি কনস্টিপেটেড থাকেন সেটার জন্য একটা বড় কন্ট্রিবিউটরি ফ্যাক্টর হচ্ছে জল কম খাওয়া, সেটা যাতে অ্যাভয়েড করা হয়, জলের পরিমাণ ঠিক রাখতে হবে খাবারে, ফাইবার যাতে ঠিক থাকে, টক দই খাওয়া, কিছু মানে বেসিক্যালি আমার যাতে stool ঠিকঠাক হয়, এই এই ওভারঅল গাট হেলথ মেনটেন করলে আমার মনে হয় আহ জিনিসগুলো অনেকটা হেল্প করে।